এটা যেটা দেখছেন এটা একটা ডিম। এখন প্রশ্ন হচ্ছে আপনি ডিম কিভাবে খাবেন? প্রথমে সিদ্ধ করে নেবেন, সিদ্ধ করে নিয়ে আপনি ঝিরি পথে এই যে এরকম ঝিরি পথে হাঁটবেন, হাঁটার পরে এসে সেই ডিমকে কিভাবে ফাটাবেন, নিজের মাথায় কখনো নেবেন না। এখানে আপনি অনেক পাথর পেয়ে যাবেন, দেখে নেবেন না এটা ডিমের থেকে নরম, অত এখানে না। আমি এই যে এখানটা হচ্ছে শক্ত পাথর আছে, টাং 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 শব্দটা দেখছেন কি চমৎকার, দেখুন।
তাহলে আমি একটা ছবি তুলি এটা দিয়ে ডিম।
হ্যাঁ, এই ডিম শেষ। এখন হচ্ছে আমি যে ফাটালাম, হ্যাঁ ডিম ফাটানো হয়ে গেল। ডিম ফাটানোর পরে আমি হচ্ছে ডিমটাকে ছিলবো। হ্যাঁ, আমাকে সহায়তা করবে একটু রাশেদ ভাই যে ডিমটা কীভাবে ছিলতে হয়। আচ্ছা, ওটা হচ্ছে আমি এখন ডিমটা কীভাবে ছিলবো, হ্যাঁ কারণ এটা খুব কঠিন কাজ কিন্তু, হ্যাঁ ডিম ছেলা এবং খাওয়া এটা খুব কঠিন কাজ, বুঝতে হবে আপনাদেরকে। এই কঠিন কাজটাকে খুব সহজ করে নিতে হবে। সহজ করে আপনি ডিমটা, কারণ এখানে আপনি চামচ পাবেন না, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি এখানে চামচ পাবেন না, তো ডিমটা হাতেই আপনাকে ছিলতে হবে, খুব নিরিবিলি আপনি ছিলবেন। আবার খেয়াল রাখবেন ডিম যেন ব্যথা না পায়, কারণ ডিমও একটা মানুষ জীবিত ছিল। তবে কিছুদিন আগে একটা ব্যাখ্যা শুনলাম, মোরগ আর মুরগি নাকি বিয়ে করে নাই, তো এই ডিম কিন্তু একটা বৈধ খাবার না, কারণ ওটা অবৈধ সম্পর্ক থেকে হয়েছে, বুঝতে হবে এটা। আপনারা ওই যদি লজিকে যাই তাহলে এটা অবৈধ খাবার।
তাহলে খায়েন না,
হ্যাঁ, আমরা অবৈধ খাবার থেকে, তবে অবৈধ খাবার কিন্তু আবার ব্যাপার স্যাপার আছে, অবৈধ জিনিসে মানুষের একটু আকর্ষণ বেশি থাকে, তো আমরা আবার তো বৈধ করে খাবো এটা।
দিয়ে দিয়ে খাবেন
হ্যাঁ, টাকা দিয়ে কিনে আনছি তো এখন বৈধ হয়ে গেছে। তো আশা করি আপনারা ভালো থাকবেন। আর ডিম খুব সহজে এভাবে ছিলে নেবেন, নিয়ে খুব খুব জোরে না, এখন স্মুথলি কামড় দেবেন। হ্যাঁ, স্মুথলি কামড় দিয়ে খাবেন।
যাতে ব্যথা না পায়।
খাওয়ার পর ভিতরে আবার একটা কুসুম দেখতে পাবেন, হলুদ রঙের কুসুম, ওটা খাবেন, ওটাতে প্রোটিন আছে। যদি যাদের ফ্যাট সমস্যা আছে তারা খাবেন না। আচ্ছা, আমি ডিম খাই, আপনারা এটা আর দেখেন না, কারণ হচ্ছে পরে আমার পেটে সমস্যা হবে। আল্লাহ হাফেজ।